সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন জানাচ্ছি। সবাইকে আমার বাজারের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা আবারও চলে আসলাম আজকে আপনাদের এ সপ্তাহের বাজার পরিস্থিতি জানিয়ে দেওয়ার জন্য। চলুন দেখে নেব কোনটা কেমন দর আছে, দোকানদারের সাথে কথা বলে জেনে নেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে একটু বাজারের পরিস্থিতিটা আমরা জানতে চাচ্ছিলাম, কোনটা কত দর আছে আজকে আমাদের একটু জানিয়ে হেল্প করবেন। যে দেখতে পাচ্ছি আপনার কাছে সুন্দর সুন্দর পটল রয়েছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
পটল 40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছেন। পটলের দাম কি একটু বেড়েছে?
জি,
গত সপ্তাহের থেকে একটু বেড়েছে। এই যে উস্তে রয়েছে আপনার কাছে, এগুলো কত করে বিক্রি করছেন কেজি?
কেজি 50 টাকা কেজি।
50 টাকা করে কেজি বিক্রি করছেন। যে আপনার কাছে ঢেঁড়সগুলো রয়েছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
25 টাকা কেজি।
25 টাকা করে কেজি বিক্রি করছেন। আজকে বেগুনের কেজি কত করে বিক্রি করছেন?
বেগুনের কেজি 60 টাকা।
60 টাকা করে বিক্রি করছেন। এগুলো তো শশা না?
জি,
এই শশাগুলো কত করে কেজি বিক্রি করছেন?
35 টাকা কেজি।
35 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে যে কাঁচা কলা রয়েছে, এগুলো তো কেজি দরে বিক্রি করেন, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি। কলার দাম কি বেড়েছে?
জি, কলার দাম বেড়েছে।
কলার দামটা বেড়েছে, 40 টাকা করে কেজি। আর এই যেগুলোকে নাজনের ডাটা না, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
এগুলো 60 টাকা কেজি।
60 টাকা করে কেজি। একটু কমেছে এটা না দাম? এ থেকে আপনার এগুলো ঝিঙে না? না, ঝিঙেগুলো কত করে কেজি বিক্রি করছেন?
জি, ঝিঙে 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। এই যে টমেটো রয়েছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
40 টাকা কেজি।
40 টাকা করে কেজি বিক্রি করছে। টমেটোর দামও একটু বেড়েছে না? টমেটোর দামও একটু বেড়েছে। সব কিছুর দাম কি একটু বাড়তি বাড়তি নাকি আজকে? আর যে এখানে লাউ রয়েছে, এগুলো কত করে পিস বিক্রি করছেন?
30।
30 টাকা করে পিস বিক্রি করছেন। আজকে এই কাঁচামরিচের দাম কত বিক্রি করছেন?
100 টাকা কেজি, 25 টাকা পোয়া।
100 টাকা করে কেজি। এটাও তো 20 টাকা মনে বেড়েছে না? গত সপ্তাহে 80 টাকা করে কেজি ছিল, এখন 100 টাকা করে কেজি বিক্রি করছেন। আর এটা তো দেশি পেঁয়াজ না?
জি,
দেশি পেঁয়াজগুলো কত করে বিক্রি করছেন?
70 টাকা কেজি।
70 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার আলুর কেজি কত আজকে?
50 টাকা।
50 টাকা করে কেজি বিক্রি করছেন। আজকে রসুনের কেজি কত করে বিক্রি করছেন?
রসুনের কেজি 200 টাকা।
200 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে যে শুকনা মরিচ রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো কেজি 500 টাকা।
500 টাকা করে কেজি বিক্রি করছেন।
জি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সহযোগিতা করার জন্য। এই ছিল ওনার কাছে মোটামুটি সবজি বাজারে। আর যদি কোনো সবজি বাদ যেয়ে থাকে আপনাদের অবশ্যই জানিয়ে দেবো। চলুন দেখে আসি কোনো সবজি বাদ গিয়েছে কিনা। চলুন দেখে আসি ওনার কাছে যে কচুর লতি রয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন? 20 টাকা করে আটি বিক্রি করছেন।
এখানে একটু চিচিঙ্গাও রয়েছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
ওগুলো 20 টাকা কেজি।
20 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে যে বরবটিগুলো রয়েছে এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
বরবটি 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। আপনার কাছে মিষ্টি কুমড়ো রয়েছে, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
মিষ্টি কুমড়ো 30 টাকা কেজি।
30 টাকা করে কেজি বিক্রি করছেন। বাজারে যে নতুন সবজি চলে এসছে, কচুর মুখী, তাই না? এগুলো কচু বা কচুর মুখী বলা হয়, এগুলো কত করে কেজি বিক্রি করছেন?
মামা 120 টাকা কেজি।
120 টাকা করে কেজি বিক্রি করছেন।
120।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দেখে আসি, এই ছোট ভাই কিন্তু সবসময় সবজি বিক্রি করে থাকেন, বেশ টাটকা টাটকা সুন্দর সুন্দর সবজি। পুঁই শাকগুলো কত করে বিক্রি করছেন? 15 টাকা করে আটে বিক্রি করছেন। আপনার কাছে যে রয়েছে এগুলো ডাঁটা শাক না? লাল শাকের থেকে ডাঁটা শাক না? কাটুয়া ডাঁটা, এগুলো কত করে বিক্রি করছেন? 15 টাকা করে আটি বিক্রি করছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এই ছিল আমাদের আজ কাঁচা বাজারের পরিস্থিতি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।